ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026, টাংগাইল ৬ দেলদুয়া নাগরপুর নিয়ে গঠিত বাংলাদেশ সংসদীয় আসন 135। এ আসনে মোট 7 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন মোহাম্মদ আশরাফুল ইসলাম স্বতন্ত্র, প্রতীক মোরগ; AKM Abdul Hamid, Bangladesh Jamaat Islami, প্রতীক দাঁড়িপাল্লা; মোহাম্মদ জুয়েল সরকার স্বতন্ত্র, প্রতীক হরিণ; মোহাম্মদ রবিউল আউয়াল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ; তারেক শামস খান, জাতীয় পার্টি জেপি, প্রতীক বাইসাইকেল; মোহাম্মদ মামুনুর রহিম, জাতীয় পার্টি, প্রতীক লাঙল; মোহাম্মদ আখিনুর মিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।